কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আর এই গরমে কেমন থাকবে, যা প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপপ্রবাহ, তার মধ্যে আর কীভাবে কতটাই বা ভালো থাকবে বা সুস্থ থাকবে সেটাও চিন্তার বিষয়। তো আজকে যে কারণে ভিডিওটা বানানো সেটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, যে কারণে ভিডিওটা বানাতে আমি মানে বানাচ্ছি আর কি ভিডিওটা, সেটা হচ্ছে আগামীকাল অর্থাৎ ৩০শে এপ্রিল খুবই মারাত্মক একটা ভয়ঙ্কর দিন। সেটি হচ্ছে ৩০শে এপ্রিল। বিগত ১০০ বছরেও এরকম তাপপ্রবাহ হয়নি, যেই তাপপ্রবাহ অর্থাৎ লু বইবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। দক্ষিণবঙ্গে কি কি জেলা আছে? কলকাতা বাদ দিয়েও যেসব জেলাগুলো রয়েছে আমি সেগুলোর নাম করছি। কলকাতা তো আছেই, তার সাথে উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, এই কটা জেলা দক্ষিণবঙ্গের মধ্যে পড়ছে, বর্ধমান। তা এই দক্ষিণবঙ্গে যে তাপপ্রবাহ শুরু হয়েছে সেই তাপপ্রবাহের চরমতম তাপপ্রবাহ কালকে চলবে এবং সেটি বিগত ১০০ বছরের ইতিহাসেও এই তাপপ্রবাহ দেখা যায়নি। আবহাওয়াবিদরা বলছেন কালকে খুব প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেন না বেরানো হয়, বা যদি বাড়ির বাইরে সূর্যের মানে যদি বাড়ির দিনের বেলা আমরা বাইরে বেরোই যেন খুব বেশিক্ষণ আধা ঘন্টা বা ১ ঘন্টা কনস্ট্যান্ট যেন আমরা বাইরে না থাকি, কারণ এতে আমাদের শারীরিক প্রবল ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আবহাওয়াবিদরা এটাও জানাচ্ছেন যে আগামীকাল অর্থাৎ ৩০শে এপ্রিল অনেক প্রাণহানিরও আশঙ্কা আছে, আশঙ্কা করা যাচ্ছে। তো চেষ্টা করবেন বাড়ির বাইরে খুব প্রয়োজন ছাড়া না বেরোনো, বা কোনো কাজ এমন যেটা কালকে না করলেও হবে সেটা অন্য কোনো দিন করলেও হবে, সেরম কাজ সেরমভাবে যদি নিজেদেরকে একটু প্রিপেয়ার রাখেন আমার মনে হয় ভালো হবে। কারণ জীবনের থেকে তো কোনো কিছুই বড় নয়, তো সেটা আমার মনে হয় সেটাই করা উচিত। আমাদের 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 জীবনের থেকে কোনো কিছু বড় নয়। আর নর্মালি এখন যেটা কলকাতায় যে টেম্পারেচারটা চলছে 41 to 46 degree temperature চলছে, আগামীকাল সেটা আরও ছাড়িয়ে যাবে। আগামীকাল হাইয়েস্ট লু বইবে, মানে বাতাসে রীতিমতো লু বইবে, তার সাথে সাথে তীব্র তাপপ্রবাহ থাকবে যেটা বিগত ১০০ বছরেও দেখা দেয়নি। তো সাবধানে থাকুন সবাই, ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই বলবো, এটাই কামনা করব। এবং প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেশিক্ষণ থাকবেন না, বা যদি জানো মানে যেতে হবে এরকম ব্যাপার রয়েছে যে যেতেই হবে, যদি জানো অন্তত চেষ্টা করবেন যেন তাড়াতাড়ি করে কাজটা গুটিয়ে নিয়ে কমপ্লিট করে আবার বাড়িতে ঢোকা যায়। কারণ আমরা সবাই চাই আমরা সবাই ভালো থাকি, এটাই আসল কথা। আমি তোমাদের একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, তোমাদেরকে দেখাবো যে একটা সময় আমরা বুঝতে পারতাম গরমকালেও ভোরবেলা কি, সন্ধেবেলা কি, দুপুরবেলা কি আর রাত্রিবেলা কি, আমরা না বুঝতে পারতাম, বলতাম সন্ধে 7টা, ভোর 5টা, এরকম করে বলতাম, সকাল 10টা। এখন সব কিচ্ছু নেই, এখন আছে রাত আর আছে দুপুর। তুমি সকাল, আমি ভোরবেলার 5টার তোমাকে একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, তুমি দেখলে জাস্ট অবাক হয়ে যাবে যে ভোর 5টার সময় কত আলো। একটা সময় ভোর 5টায় উঠতে ভয় পেতাম, সকালবেলা স্কুল থাকতো 10টার সময়, আমাদের এত কষ্ট হতো না। এখন সকালবেলা 10টার সময় বেরোতে গেলে মাথায় চিন্তার ভাঁজ পড়ে যায়, এই গরমে বেরোবো কি করে। আমি যখন স্কুলে পড়তাম, আজ থেকে 20 বছর আগের কথা বলছি, তখন মানে 10টাটা কোনো ব্যাপারই না, হাতে একটা ছাতা থাকলো কি থাকলো না তাতেও কিচ্ছু এসে যেত না, সুন্দর আরামসে স্কুলে পৌঁছতাম। এইরকম তীব্র দাবদাহ তো ছিলই না, লু যদিও বা বইতো বা সারা মাসে হয়তো সেটা 2 থেকে 3 দিন বড় জোর থাকতো এই তীব্র দাবদাহটা, তাও এতটা না, এতটা কষ্টকর না, এতটা ভয়ঙ্কর না। এখন যেন বেড়েই যাচ্ছে। আমি তোমাকে ভোর 5টার ভিডিও দেখাচ্ছি, প্লাস দুটো ভিডিও দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে এটা ভোরবেলা না সকালবেলা। আর সকাল 9টায় উঠলে তো তোমাদের মানে তোমরা মানে ভাববে যে সকাল 9টা না দুপুর 1টা, সকাল 9টা না দুপুর 1টা, মানে কম্পেয়ার করতে পারবে না সকাল আর দুপুরের মধ্যে, আলাদা করতে পারবে না। মানে এখন ওসব অতীত। গ্রীষ্মকালটা এখন এমন হয়ে দাঁড়িয়েছে, ভোরবেলা সন্ধেবেলা অতীত হয়ে গেছে, রাত্রিবেলা রাতের সাথে ডাইরেক্ট দুপুরবেলা, রাতের পর ডাইরেক্ট দুপুরবেলা, মানে সকালটাও ভালো করে দেখতে পাচ্ছি না। মানুষ সকালবেলা মর্নিং ওয়াকে যায়, ভোর 5টার সময় মর্নিং ওয়াক করবে, জগিং করবে, শরীর স্বাস্থ্য মানে মানুষ এক্সারসাইজ করবে ওই সময়টা, বাচ্চারা স্কুলে যায় ওই সময়টা, গরমে ছুটিও থাকে। তো এখন তো এমন হয়েছে যে মানুষ ভোর 5টাতেও মানে বাড়ি থেকে বেরোনো দায়, মানে তখনও বেশ রোদ লাগছে। আমি ভিডিওটা দেখাচ্ছি, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কতটা গরম 5টার সময়। মানে ভোরবেলা বলে আর কিছু নেই, ভোর নেই, সকাল নেই, আছে রাত্রিবেলা আর আছে দুপুরবেলা, মানে রাতের পর দুপুর, ভোর টোর কিছু নেই আর। ভিডিওটা দেখো।
ভোর 5টা, কেউ বলবে এটা ভোর 5টা? এটা বড় জোর 6:30 এরকম লাগছে। তো দেখো
ভোর 6টা, কে বলবে ভোরবেলা কি রোদ দেখেছো? হয়তো ভিডিওতে তোমরা অতটা বুঝতে পারছো না, কিন্তু আমি যখন ভিডিওটা তুলছিলাম আমি বেশ রোদ পাচ্ছিলাম। বন্ধুরা, প্রয়োজন না পড়লে আগামীকাল 30 তারিখ বেরিও না। সবাই ভালো থেকো।